কেউ কথা রাখেনি কবি সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তুমে তার আগমনী কান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্ল দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চলে অমাবস্যা কিন্তু সেই বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাছি নাদের আমি বলেছিল বড় হল দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্ম ফুলের মাথায় तू বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ধরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরির বিল দেখাবে একটো রয়্যাল গুলি কিনতে পারিনি তখন লাখি লজেন্স দেখে দেখে জুসেছি রসকুরবাড়ির ছেলেরা ঠিকবেরীর মতন টুনধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে দাস উৎস অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা ফর্ষা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা বাবা আমার কাজ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎস আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে অরুণা বলেছিল যেদিন আমি সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্মু শুধুই মাংসের গন্ধ এখনো সে যে নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না